ভাই, এইটা কি বাটার নাকি অন্য কিছু? দেখেই লিটারেলি খেয়ে ফেলতে ইচ্ছা করে। আর এটা স্কিনকে এত বেশি ব্রাইট করে কিভাবে? তাহলে কি এতে অনেক পরিমাণে মার্কারি ইউজ করা? তো আমার হাতে যে প্রোডাক্টটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো রিসেন্টলি ভাইরাল হওয়া খুবই খুবই ডিমান্ডিং একটা body cream, which is Kem Cot Thai body cream. এটাকে বডি ক্রিম বললে ভুল হবে, এটা হলো পুরা একটা butter. Just look at this. কেউ স্মেল না নিলে বুঝবেই না যে এটা বাটার নাকি বডি ক্রিম। এটা মেইনলি ভিয়েতনামের একটা প্রোডাক্ট, আর এটার ফ্রেগ্রেন্সটা জাস্ট মাথা নষ্ট করার মতো, এত সুন্দর একটা স্মেল। ফুল বডি ব্রাইটনিং এর জন্য বর্তমানে খুবই ফেমাস একটা বডি ক্রিম এটা। এটার মেইন ইনগ্রিডিয়েন্ট হলো আলফা আরবুটিন, গ্লুটাথিয়ন, কজিক অ্যাসিড, মানে স্কিন ব্রাইটেনিং এর যত পাওয়ারফুল ইনগ্রিডিয়েন্টস আছে সব তোমরা এই বডি ক্রিমে পেয়ে যাবে। এই ক্রিমটা ইউজের সাথে সাথে স্কিন ইনস্ট্যান্ট 2 থেকে 3 শেড ব্রাইট লাগে দেখতে, জাস্ট সি, অ্যান্ড খুব ইজিলি স্কিন অ্যাবজর্ব হয়ে যায়, সাথে স্কিনকে সফট অ্যান্ড ময়শ্চারাইজও করে ফেলে। আর এটা রেগুলার ইউজে স্কিন অনেক ব্রাইট হওয়ার সাথে সাথে স্কিনের যত দাগ, সানট্যান, পিগমেন্টেশন আছে সব রিমুভ হয়ে যাবে। তবে অবশ্যই ধৈর্য ধরে ইউজ করতে হবে, কারণ এতে কোনো রকম মার্কার ইউজ করা হয়নি, that's why এটা রাতারাতি ফর্সা করে না। তবে রেগুলার ইউজে তোমরা 15 দিনেই একটা ভিজিবল রেজাল্ট দেখতে পাবে। এর জন্য অবশ্যই অবশ্যই অথেন্টিকটা ইউজ করতে হবে।